শুভ সন্ধ্যা সবাইকে। আজ একুশ জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, এক ফেব্রুয়ারি থেকে বদলে যাচ্ছে পুরী মন্দিরে জগন্নাথ দর্শনের নিয়ম। কেরলে প্রেমিককে খুনের অপরাধে মৃত্যুদণ্ড প্রেমিকার। যুদ্ধবিরতির শর্ত মেনে চারশো একাত্তর দিন পর হামাস কবলমুক্ত তিন পণবন্দি, ঘরে ফিরলেন ইসরায়েলের জেলে বন্দী নব্বই ফিলিস্তিনি। মুডা কেলেঙ্কারি, কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার তিনশো কোটির সম্পত্তি বাজেয়াপ্ত ইডির। দিল্লি বিধানসভায় আপের সঙ্গে জোট গড়তে চেয়েছিল কংগ্রেস, বিস্ফোরক দাবি অজয় মাকেনের। টালবাহানা বরদাস্ত নয়, জনগণের সমস্যা দূর করতে পৌরসভাকে নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দুর। ভুবন তীর্থের সংস্কার কাজে বাধা রাজস্থানের এনজিওর, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা তীর্থ উন্নয়ন কমিটির। এবং সর্বশেষ খবরটি হল, প্রাদেশিকীকরণ বঞ্চিত শিক্ষকদের বিক্ষোভ ঘিরে দুন্দুমার গুয়াহাটিতে। এবারে শুনুন বিস্তারিত খবর। পুরীর জগন্নাথ মন্দিরে এক ফেব্রুয়ারি থেকে দর্শনের নিয়মে বড় ধরনের পরিবর্তন আসছে। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী জগন্নাথ দর্শনে আসেন, কিন্তু দীর্ঘ লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তাদের জগন্নাথ, বলরাম ও সুভদ্রার দর্শন পেতে হয়। তাই তাদের কথা মাথায় রেখেই এবার মন্দিরে প্রবেশের জন্য নতুন নিয়ম আনা হচ্ছে। পুরী মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, এক ফেব্রুয়ারি থেকে মন্দিরে দর্শন করতে আসা দর্শনার্থীদের পুণ্যার্থীদের মন্দিরে প্রবেশের জন্য মোট ছয়টি লাইনের ব্যবস্থা করা হবে। এর মধ্যে একটি লাইন থাকবে মহিলা ও শিশুদের জন্য, আরেকটি লাইন থাকবে বিশেষভাবে সক্ষমদের জন্য এবং একটি লাইন প্রবীণ নাগরিকদের জন্য। বাকি তিনটি লাইন পুরুষদের জন্য নির্ধারণ করা হবে। এছাড়াও মন্দিরে পুজো শেষে বের হওয়ার সময়ও এই লাইনের ব্যবস্থা মেনে চলতে হবে। পরবর্তী খবরটি হল, কেরলে প্রেমিককে খুনের অপরাধে মৃত্যুদণ্ড প্রেমিকার। কেরলে প্রেমিককে খুনের অপরাধে চব্বিশ বছর বয়সী এক মহিলাকে মৃত্যুদণ্ডের সাজা শোনালো আদালত। ঘটনাটি দুই হাজার বাইশ সালের। গ্রীষ্মা নামের ওই মহিলা প্রেমের সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য তার প্রেমিক তেইশ বছরের সারণ রাজকে বিষ খাইয়েছিলেন। খুব ঠান্ডা মাথায় প্রেমিককে খুন করেন তিনি। এ খুনে গ্রীষ্মাকে সাহায্য করেছিলেন তার মা ও মামা। অভিযুক্তের পক্ষ থেকে তার বয়স কম হওয়া, পূর্বের কোনো অপরাধের ইতিহাস না থাকা এবং বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার দোহাই দিয়ে সাজা ঘোষণায় নমনীয়তার দাবি করা হয়েছিল। কিন্তু অপরাধের গুরুত্ব বিচার করে সেই আবেদনে সাড়া না দিয়ে স্থানীয় আদালত গত সপ্তাহে গ্রীষ্মা এবং তার মামাকে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করেছিল। সোমবার গ্রীষ্মার মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে আদালত। গ্রীষ্মাকে খুনের জন্য অপহরণ, বিষ প্রয়োগ করে খুন, তথ্য প্রমাণ নষ্ট ও মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে দোষী সাব্যস্ত করেছে ত্রিবান্দ্রমের আদালত। তার মামাকে তিন বছরের কারাদণ্ডের সাজা দিয়েছে। কেরলে গ্রীষ্মা সর্বকনিষ্ঠ যিনি সর্বোচ্চ শাস্তি পেলেন। প্রযুক্তিগত সহায়তায় তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। দুই হাজার বাইশ সালে শেরন রাজকে হত্যার উদ্দেশ্যে বিষাক্ত আয়ুর্বেদিক তরল খাইয়েছিলেন গ্রীষ্মা। তার এগারো দিন পর অঙ্গ প্রত্যঙ্গ অকার্যকর হয়ে রাজ মারা যান। আসলে গ্রীষ্মার বিয়ে ঠিক হয়েছিল একজন সেনা কর্মকর্তার সঙ্গে, তবে সম্পর্ক থেকে বের হতে নারাজ ছিলেন শেরন রাজ। এজন্য তাকে হত্যার সিদ্ধান্ত নেন গ্রীষ্মা।
বেশ কয়েকবার জুসে বিষ খাইয়ে হত্যার চেষ্টা করেছিলেন তিনি, তবে তাতে সফল হননি। অবশেষে জুস খাওয়ার চ্যালেঞ্জ দেখিয়ে তাকে হত্যা করেন গ্রীষ্মা। পরবর্তী খবরটি হল মুডা কেলেঙ্কারি, সিদ্দারামাইয়ার তিনশো কোটির সম্পত্তি বাজেয়াপ্ত ইডির। মাইসুরু নগর উন্নয়ন বিভাগের দুর্নীতি মামলায় নতুন করে চাপে পড়লেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। জমি বন্টনের দুর্নীতির অভিযোগে শনিবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি তার প্রায় তিনশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। ইডির দাবি, এই দুর্নীতির সঙ্গে রাজ্যের উচ্চপদস্থ কর্মকর্তাদেরও হাত রয়েছে, যার মধ্যে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার নাম উল্লেখ করা হয়েছে। ইডি জানায়, মুডা মামলার তদন্তে তারা এখনো পর্যন্ত রাজ্যের একশো বিয়াল্লিশটি স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এই তদন্তে সিদ্দারামাইয়ার বিরুদ্ধে সরাসরি অভিযোগ আনা হয়েছে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকেই সিদ্দারামাইয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে। তিনটি আন্দোলনকারী গ্রুপ রাজ্যপালের কাছে অভিযোগ দায়ের করে যে সিদ্দারামাইয়া তার স্ত্রী পার্বতীকে মুডার আবাসন প্রকল্পে অবৈধভাবে সস্তায় জমি পাইয়ে দিয়েছেন। এতে সিদ্দারামাইয়া প্রায় তিন হাজার কোটি টাকার সুবিধা পেয়েছেন বলে অভিযোগ। এই অভিযোগের পর কর্ণাটকের রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেন। তদন্তে সিদ্দারামাইয়ার স্ত্রী পার্বতী ও শালক মল্লিকার্জুনের নামও উঠে আসে। পুলিশের তরফে অভিযোগ দায়েরের পর সিদ্দারামাইয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দেন রাজ্যপাল। যদিও কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া রাজ্যপালের নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেন, কিন্তু ইডির হাতে নতুন করে সম্পত্তি বাজেয়াপ্ত হয় তার বিরুদ্ধে তদন্ত আরও তীব্র হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পরবর্তী খবরটি হল, যুদ্ধবিরতির শর্ত মেনে চারশো একাত্তর দিন পর হামাস কবলমুক্ত তিন পণবন্দি, ঘরে ফিরলেন ইসরায়েলের জেলে বন্দী নব্বই ফিলিস্তিনি। গাজায় হামাসের বন্দি দশায় চারশো একাত্তর দিন কাটানোর পর অবশেষে মুক্তি পেলেন তিন ইসরায়েলি নাগরিক। রবিবার গাজায় যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হওয়ার পর হামাস তিন ইসরায়েলি বন্দীকে আন্তর্জাতিক রেড ক্রসের কাছে হস্তান্তর করে। মুক্তি পাওয়া বন্দীরা হলেন রুমি গুনেন, এনিলি দামারি এবং ডুরন স্ট্রেনব্রেচার। তাদের মধ্যে গুনেনকে অপহরণ করা হয়েছিল নোভা মিউজিক ফেস্টিভ্যাল থেকে, আর দামারি ও স্ট্রেনব্রেচারকে অপহরণ করা হয়েছিল কিট্টুকজ কাফার আজা থেকে। হামাসের কবল থেকে তিন পণবন্দি মুক্তি পেতেই তেল আবিবে প্রতিরক্ষা দপ্তরের বাইরে হাজার হাজার ইসরায়েলি নাগরিক উল্লাস প্রকাশ করেন। ভিডিওতে দেখা যায় বন্দীদের গাজা থেকে হামাসের গাড়িতে করে নিয়ে আসা হয় এবং রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। দীর্ঘ দেড় বছর পর পরিবারের কাছে ফিরে এসে আবেগে ভেঙে পড়েন মুক্তিপ্রাপ্ত এবং তাদের স্বজনরা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, মুক্তি পাওয়া বন্দীদের শারীরিক পরীক্ষা করা হবে এবং তাদের চিকিৎসা দেওয়া হবে। অন্যদিকে তিন ইসরায়েলি বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েল তাদের জেলে বন্দী থাকা উনসত্তর মহিলা ও একুশ ফিলিস্তিনি কিশোরকে মুক্তি দেয়। মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্যে খালিদা জারবার নামে বাষট্টি বছর বয়সী একজন রাজনৈতিক নেত্রীও রয়েছেন, যিনি পূর্বে গেরিলা কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। কোনো ধরনের উদযাপন থাকবে না। ইসরায়েলি বাহিনীর এমন সতর্কতা সত্ত্বেও আত্মীয়, বন্ধু বান্ধব আর সমর্থক সহ হাজারো উচ্ছ্বসিত মানুষ বাড়ি ফিরে আসা এই ফিলিস্তিনিদের বরণ করে নেন।
উল্লেখ্য, চুক্তি অনুযায়ী উভয় পক্ষ আগামী বিয়াল্লিশ দিনের জন্য শান্তি বজায় রাখবে। এই সময়ের মধ্যে আরও তেত্রিশ জন ইসরায়েলি পণবন্দী এবং প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। যদিও যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে বিশ্লেষকদের মতে বন্দী এবং পণবন্দীদের বিনিময় প্রক্রিয়া সম্পূর্ণ করতে উভয় পক্ষকে বড় ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। দুই পক্ষের মধ্যে উত্তেজনা এবং অনাস্থার কারণে এই প্রক্রিয়া বারবার বাধাগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের নভেম্বরের পর হামাস ও ইসরায়েলের মধ্যে এবারই প্রথম বন্দি বিনিময় হলো। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই গাজার জন্য সাহায্য পাঠানোর উদ্যোগ নেয় আন্তর্জাতিক সম্প্রদায়। রাষ্ট্রপুঞ্জের উদ্যোগে ঔষধ ও খাদ্য সামগ্রী নিয়ে ছয়শো ত্রিশটি ত্রাণবাহী ট্রাক গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। এর মধ্যে তিনশোটি ট্রাক পৌঁছে গিয়েছে উত্তর গাজায়, যা যুদ্ধের সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চল। পরবর্তী খবরটি হল, ভুবন তীর্থের সংস্কার কাজে বাধা রাজস্থানের এনজিওর, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা তীর্থ উন্নয়ন কমিটির। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী অতি প্রাচীন শিবতীর্থ ভুবন তীর্থের সংস্কার কাজে বাধা দিচ্ছে রাজস্থানের একটি পরিবেশবাদী এনজিও। অবাক ঠেকলেও ঘটনাটা ঠিক তাই। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ভুবন তীর্থ মেলা উন্নয়ন পরিচালন কমিটির কর্মকর্তারা। সোমবার পূর্ব দোলাইয়ের কৃষ্ণপুরে এক সভা ডেকে শেখাওয়াত নামের রাজস্থানের এক এনজিও কর্মীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন ভুবন তীর্থ মেলা কমিটির কর্মকর্তারা। পরিচালন কমিটির সভাপতি সুমেন দাস বলেন, ভুবন তীর্থের চূড়ায় অবস্থিত ভুবন বাবার মন্দিরটি অতি প্রাচীন। সেই সঙ্গে তীর্থ যাওয়ার আমড়াঘাট কৃষ্ণপুর ভুবন পাহাড় রাস্তাটিও শ বছর ধরে বিরাজ করছে। ভুবন তীর্থের পরিকাঠামো ও কৃষ্ণপুর ভুবন পাহাড় রাস্তার উন্নয়নে সরকার দশ কোটি টাকা মঞ্জুর করায় সংস্কার কাজ চলছে। কিন্তু মাস দুয়েক আগে ভুবন পাহাড়ের ওয়াইল্ড লাইফ স্যাংচুরির বিষয় সামনে রেখে রাজস্থানের শেখাওয়াত নামের এক ব্যক্তি মামলা দায়ের করলে কাছাড়ের ডিএফওর নির্দেশে কৃষ্ণপুর ভুবন পাহাড় সড়কে ব্যারিকেড লাগিয়ে দিয়ে সোনাই রেঞ্জের বন কর্মীরা লক্ষ লক্ষ তীর্থযাত্রীর কথা বিবেচনা করে এদিন ঘটনাটির উপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি করেন সুমেন দাস। এদিন ভুবন তীর্থ মেলা কমিটির যুগ্ম সম্পাদক তথা পূর্বদলের প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস বলেন, ওয়াইল্ড লাইফ স্যাংচুরির বিষয়টি সামনে রেখে রাজস্থানের ওই এনজিও কর্মী যে মামলা দায়ের করেছেন তা ভুবন তীর্থের ক্ষেত্রে মোটেই খাটে না। কারণ ভুবন পাহাড়ের চূড়ায় অবস্থিত অতি প্রাচীন ভুবন তীর্থ আগে থেকেই বিদ্যমান। আমড়াঘাট কৃষ্ণপুর ভুবন সড়কটিও অতি প্রাচীন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে ভুবন তীর্থ ও রাস্তার উন্নয়নে টাকা বরাদ্দ হয়ে কাজ চলছে। এখানে পাহাড়ের গাছপালা ধ্বংস করে পরিবেশ নষ্ট করা হচ্ছে না, এমন অভিযোগ ভিত্তিহীন। মন্দির ও রাস্তার পূর্বেকার অবস্থানে সংস্কার কাজ চলছে মাত্র। তাই এখানে ওয়াইল্ড লাইফ স্যাংচুরির বিষয়টি সামনে এনে ভুবন তীর্থের উন্নয়নে বাধা দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি ভুবন তীর্থে শিব চতুর্দশী উৎসব। এ উপলক্ষে দুই লক্ষ শিব ভক্ত ভুবনে ছড়বেন, কিন্তু পাহাড়ের উপর রাস্তার কিছু অংশ অত্যন্ত বেহাল হয়ে রয়েছে।
রাস্তা সংস্কার করতে হলে জেসিবি নিয়ে উঠতে হবে উপরে, কিন্তু বন বিভাগ রাস্তায় ব্যারিকেড লাগিয়ে রাখায় জেসিবি নিয়ে উপরে ওঠা সম্ভব হচ্ছে না। বিষয়টি নিয়ে অতি সত্বর প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে আলোচনা করতে ভুবনতীর্থ মেলা উন্নয়ন পরিচালনা কমিটির কর্মকর্তারা এক বৈঠকে বসবেন বলে জানান মেলা কমিটির যুগ্ম সম্পাদক স্বপন কুমার দাস। পরবর্তী খবরটি হল, প্রাদেশিকীকরণের দাবিতে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল শিক্ষকের। দুই হাজার তেরো এবং দুই হাজার একুশ সালে প্রাদেশিকীকরণ প্রক্রিয়া থেকে বঞ্চিত হাজার হাজার শিক্ষক সোমবার খানাপাড়ায় জোরালো বিক্ষোভ প্রদর্শন করেন। কর্মসূচি অনুযায়ী জনতা ভবন ঘেরাও করার কথা ছিল তাদের, কিন্তু পুলিশি বাধায় সেই কর্মসূচি সফল হয়ে ওঠেনি শিক্ষকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্দোলনরত শিক্ষকদের বাসে উঠিয়ে অন্যত্র নিয়ে গিয়ে তাদের জনতা ভবন ঘেরাও কর্মসূচি ভেস্তে দেয় পুলিশ। দুই হাজার তেরো এবং দুই হাজার একুশ সালে প্রাদেশিকীকরণের আওতায় হাজার হাজার শিক্ষক কর্মচারীদের নিয়ে আসা হলেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচ হাজার পাঁচশো জন আজও বঞ্চিত। বছরের পর বছর আন্দোলন করেও ভাগ্য পাল্টায়নি তাদের। তাই বাধ্য হয়ে এদিন ফের বিভিন্ন জেলার বঞ্চিত শিক্ষক কর্মচারীরা খানাপাড়ায় আন্দোলনের পথ বেছে নেন। সারা আসাম প্রাদেশিকীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বঞ্চিত শিক্ষক কর্মচারী সংস্থার সভানেত্রী মিনু চেক নিদ্রা বলেন, প্রাদেশিকীকরণ থেকে বঞ্চিত হওয়ায় পাঁচ হাজার পাঁচশো জনের অবস্থা একেবারে নাকাল। বছরের পর বছর আন্দোলন করে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই পাওয়া যাচ্ছে না। দুই হাজার সতেরো সালে বিজেপি সরকার নতুন প্রাদেশিকীকরণ আইন কার্যকর করায় বঞ্চিত শিক্ষক কর্মচারীদের আরও কোণঠাসা করা হয়েছে, তাই বাধ্য হয়ে আন্দোলনের পথ বেছে নিতে হচ্ছে। বলা হয়েছে, দাবি না মিটলে অব্যাহত থাকবে আন্দোলন। এদিকে পুলিশি বাধায় ক্ষুব্ধ বেশ কয়েকজন মহিলা শিক্ষক চড়া সুরে বলেন, আমরা চোর নই, হাতে চক পেন্সিল তুলে কি ভুল করেছি আমরা? মর্যাদা সহকারে কেবল বেঁচে থাকার অধিকারটুকু চাই আমাদের, কিন্তু সেই অধিকার দিচ্ছে না সরকার। আমরা শিক্ষক শত্রু তো নই, কেন আমাদের সঙ্গে সরকার এ ধরনের আচরণ করছে, এই প্রশ্ন তুলেন তারা। অজুহাত না দেখিয়ে আমাদের দাবি দেওয়া মেটানোর ব্যাপারে মুখ্যমন্ত্রীকে পদক্ষেপ নেওয়া উচিত বলে আন্দোলনরত শিক্ষকরা অভিমত ব্যক্ত করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।